আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য 2025-এর একেবারে আপডেট ব্যাঙ্গালোর কাতানের কালেকশন নিয়ে হাজির হয়েছি। একেবারে স্মুথ কোয়ালিটির ব্যাঙ্গালোর কাতান। আর এই শাড়িগুলো আপনাদের একেবারে 24-এর 25-এর একবারে রানিং ভার্সনের শাড়ি যেগুলো, এগুলো চলে আসছে। আপনারা চাইলে তাঁতকুটির ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলেরটা। এটা আঁচলের আগে আপনার দেখাই যে টার্সেল করা হবে, এটা পুরোটাই এরকম টার্সেল করা হবে। আর এই যেটা হচ্ছে আঁচলের লুকটা দেখেন, পুরোটাই পিটা করে কাজ করা আছে। এই যে পাড়ের লুকটা দেখেন, এটা হচ্ছে পাড়। আর এই শাড়িগুলো হবে আপনার দুইটা কালারের মিক্স হবে, এগুলো একটু শেড হবে, শাইনিং হবে এই শাড়িগুলোর মধ্যে, একক কোনো কালার না। এটা আপনার ডে নাইট পার্টি আপনার শাইনিং চলে আসবে। এই যে ফুল শাড়ির লুকটা এরকম পাবেন। এটা হচ্ছে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে হাই কোয়ালিটির যে ব্যাঙ্গালোর কাতান ভাই, এগুলো হচ্ছে একেবারে হাই কোয়ালিটির ব্যাঙ্গালোর কাতানের মধ্যে। আর এটা ব্লাউজটা দেখাই, ওয়াও, ব্লাউজটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আপনার পুরো ব্লাউজটা এরকম পিটা কাজ করা হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লাউজের কাজটা। এটা আপনারা ব্লাউজ 3 কোয়ার্টার বা ফুল স্লিভ করতে পারবেন। আর শাড়ির লুকটা দেখে, এটা আমরা একটা অফারে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর কাতানের মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। শাড়ির লুকটা দেখেন ভিউয়ার্স, পুরো শাড়িটা এরকম কাজ করা হবে। আর এটার 5টা কালার হবে অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে আপনার লাইট ব্লু আর অ্যাশের একটা মিক্স হবে, এটা শাইনিং। ভাই আমরা বলবো যে ভিডিওতে না দেখে আপনারা আমাদের শপটা ভিজিট করুন, তাহলে আপনারা এই প্রোডাক্টের মানে আউটলুকটা দেখলে এক কথায় যে আপনারা ক্র্যাশ খেয়ে যাবেন যে এগুলা এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং কাজের মান। আর এই জরি সুতোর কথা আমরা বলি একটু আপনাদের, একেবারেই আপনার যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যে জরি এগুলা। আর এই শাড়িগুলো এতটাই স্মুথ যে আপনারা হাতে নিলে অবশ্যই এটা আপনার এটার ফ্যান হবেন যে এগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস দিব এই ব্যাঙ্গালোর কাতানের মাত্র 2500 টাকা। পরের যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার ইসের মধ্যে এই আপনার অ্যাশ আর হচ্ছে আপনার গোল্ডেনের মিক্স করা একটা কালার কম্বাইন। আর প্রত্যেকটার আঁচলই আপনার ম্যাজেন্ডা কালার থাকবে। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে যে বললাম অ্যাশ আর হচ্ছে আপনার এই গোল্ডেনের একটা মিক্স করা কালার, আঁচলটা ম্যাজেন্ডা বরাবর থাকবে। এই যে দেখেন টার্সেল করা আছে। আর এই যে হচ্ছে শাড়ির লুকটা, পুরো শাড়ির চারপাশে এরকম পার থাকবে। আমরা এগুলা যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এইটা হচ্ছে আপনার মিষ্টি কালার ভিউয়ার্স, অরেঞ্জ আর মিষ্টির একটা মিক্স করা হবে। আর আঁচলটা ম্যাচিং চলে আসবে এইটা। এই যে দেখেন, মানে এক দেখায় মাথা নষ্ট করার মতো কালেকশন নিয়ে আসছে। আর এগুলো আমরা মানে আমাদের দোকানে 8-10 হাজার টাকা অ্যাভেলেবেল সেল হবে। আমরা ইউটিউব এবং ফেসবুক পেজের জন্য আপনাদের এই একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই যে দেখেন শাড়ির আউটলুক দেখেন এবং কাজের কোয়ালিটি দেখেন। এগুলো আপনারা রিসিপশন, কাবিন বা হচ্ছে আপনার এই কাউকে প্রিয়জনকে গিফট করার জন্য এই টাইপের শাড়িগুলো চাইলে পারচেস করতে পারেন। পরের কালারটা হবে আপনার সবুজের মধ্যে।
আর আপনারা জানেন যে তাঁতকুটির মানে নিত্য নতুন কালেকশন আমরা আপনাদের অফার দিয়ে থাকি। আমাদের দেখা যায় আপনারা আমাদের সবগুলা ভিজিট করার জন্য, যাতে আপনারা আমাদের একেবারে ভালো কোয়ালিটির যে কাতান কাপড়, বিয়ের শাড়ি, সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আপনারা আসলে অবশ্যই নিরাশ হবেন না, তাঁতকুটির আপনাদের ওই রকম কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবে। আর এইটা হচ্ছে আমাদের ভিডিওর শেষের কালার ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আপনার এই যে দেখেন আঁচলটা ম্যাজেন্ডা, ফুল শাড়ির লুকটা এরকম। এক কথায় এটা অফারে ছিল মাত্র 2500 টাকা। আর নিতে হলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁতকুটির সাথেই থাকবেন।